নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 20 জুলাই 2024 শনিবার, বাংলা 4 শ্রাবণ 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষরাশির ঘরে রয়েছে বৃহস্পতি মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি শুক্র, সিংহ রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, ধনু রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্দশী সন্ধ্যা 6টা 40 মিনিট পর্যন্ত। আজকে পূর্বাষাঢ়া নক্ষত্র থাকছে রাত 2টো 30 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো সকাল 9টা 1 থেকে সকাল 10টা 44 মিনিট পর্যন্ত। তাছাড়াও যে অশুভ সময়গুলি রয়েছে সেগুলো হচ্ছে 1টা 23 থেকে দুপুর 3টে 3, তারপরে বিকেল 4টে 42 থেকে সন্ধ্যা 7টা 42 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কিন্তু কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 9টা 33 থেকে দুপুর 12টা 59 মিনিট পর্যন্ত, তারপর রাত 8টা 22 থেকে রাত 10টা 35 মিনিট পর্যন্ত, তারপর রাত 12টা 4 থেকে রাত 1টা 34, তারপর রাত 2টো 17 থেকে ভোর রাত 3টে 46 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনারা যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে আপনার কোনো জরুরি অথবা দরকারি জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে আপনার কাছে টাকা পয়সা আসবে। আর যারা ব্যবসা করছেন আপনাদের কিন্তু প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্য নিয়ে বলবো যে যারা বিভিন্ন রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনাদের রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাকে শরীর স্বাস্থ্য কোনোভাবে কিন্তু ভোগাবে না। পরিবারে সুখ শান্তি থাকবে। আজ দিন মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য খুব ভালো দিন, অবশ্যই আপনাদের দিন ভালো কাটবে, কোনো বাধাবিঘ্ন নেই। এবং আজকে বলবো যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসতে চলেছে। আজকে বলবো যে চাকরি বাকরি যারা করছেন, বিভিন্ন পেশায় যুক্ত করেছেন, দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। আজকে বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন। আজকে আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং ভরে উঠবে। খুব ভালো দিন, তাই অবশ্যই এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি বৃষ রাশি। বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু আপনার স্ত্রীর সঙ্গে একটু বিরহের সম্ভাবনা রয়েছে। কোথাও তিনি কোথাও চলে যেতে পারেন বা আত্মীয় স্বজনের বাড়িতে রাত কাটাতে পারেন, তার ফলে হয়তো আপনার একা থাকতে অসুবিধা হতে পারে। আপনার স্ত্রী বা স্বামীর জন্য একটু চিন্তাভাবনা আপনার কিন্তু হবে, এই ধরনের সম্ভাবনাই কিন্তু দেখা যাচ্ছে। আজকে যারা বলবো যে চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন যাবে। কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন। আজকে কিন্তু খুব ভালো দিন যাবে কর্মক্ষেত্রে, আপনার কাজের কোনো চাপ সেরকম থাকবে না, পদোন্নতির জন্য আপনি খুশি হবেন। আজকে কিন্তু বলবো যে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, আপনাদের জন্য বলবো খুব ভালো দিন আজকে। তাই দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন। যারা প্রেম ভালোবাসা করছেন, খুব ভালো দিন আজকে, কোনো বাধা বিঘ্ন নেই। যারা সিঙ্গেল জাতক জাতিকারাও রয়েছেন, আপনাদের জন্য খুব ভালো দিন আজকে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে, আর্থিক দিক থেকে দিনটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং চায়ের রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, রোগ ব্যাধিতে ভোগার একটা সম্ভাবনা কিন্তু আজকে দেখা যাচ্ছে। তো অবশ্যই সাবধানে থাকুন, নিজের শরীর স্বাস্থ্যকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকে পরিবারে অশান্তি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তো অবশ্যই বলবো মিলেমিশে থাকার চেষ্টা করুন, সবাইকে দেখাশোনা করার একটু অবশ্যই সময় বার করে চেষ্টা করবেন। আর্থিক দিকটা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, আজকে ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না। আজকে ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব একটা লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আজকে আর্থিক দিক থেকে কিন্তু একটু গণ্ডগোল রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের দিন ভালো কাটবে, মিলেমিশে সুন্দর দিন সবার সঙ্গে কেটে যাবে, কাজের চাপ তেমন থাকবে না। আজকে অবশ্যই আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন, দিন ভালো রয়েছে। বেকারদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনার নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটি মধ্যম প্রকার রয়েছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে হঠাৎ করে আগুনে ছ্যাঁকা লেগে যাওয়া, পুড়ে যাওয়া, জ্বলে যাওয়া এই ধরনের সম্ভাবনা কিন্তু আজকে হঠাৎ করে এসে যেতে পারে, তো ভোগাতে পারে হঠাৎ করে মানে ছ্যাঁকা টাকা খাওয়ার এইসবের ক্ষেত্রে। তো আজকে বাকি কিন্তু শরীর স্বাস্থ্য আপনার কিন্তু মধ্যম প্রকার থাকছে, তেমন চিন্তার কোনো কারণ নেই। আজকে যারা আর্থিক দিক থেকে বলবো দিন আপনার কিন্তু খুব ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন আজকে। ব্যবসায়ীদের জন্য বলবো প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটি ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের দিন খুব ভালো দিন, আজকে দিন খুব ভালো কাটবে। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই আপনি কাউকে প্রপোজ করতে পারেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে যদি কাউকে ভালোবেসে থাকেন। আজকে কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আজকে কিন্তু আপনাদের খুব ভালো দিন। আপনার স্ত্রী আজকে খুব প্রশংসা করবে, আপনার স্ত্রী আপনাকে খুব ভালোবাসবে, আপনাদের দিন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ একটা বিপদ আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো সেই জন্য অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, নিজের শরীরের দিকে চোখ কান খোলা রাখতে হবে, নিজের শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। আজকে পারিবারিক দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না, পরিবারে আজকে অশান্তির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আর্থিক দিক থেকে খুব ভালো দিন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে, আপনি কিন্তু অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। যারা ব্যবসায়ী রয়েছেন খুব লাভ, প্রচুর লাভের সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। তো আজকে যারা প্রেম ভালোবাসা করছেন আজকে কিন্তু কোনো বাধাবিঘ্ন নেই, খুব সুন্দর দিন আপনারা কিন্তু আজকে কাটাতে পারবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য কিন্তু দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রের দিন খুব ভালো যাবে, আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, খুব ভালো দিন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো চরম দিন, আজকে খুবই ভালো দিন, আজকে সুখ সম্ভোগের কিন্তু ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনার অবশ্যই যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, উচ্চশিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, করছেন, আপনাদের কিন্তু আজকে আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মেধার বিকাশ ঘটবে, আপনি অনেক উঁচু লেভেলে পড়াশোনার সঙ্গে আজকে যুক্ত হতে পারবেন, আপনার মান সম্মান কিন্তু বৃদ্ধি হবে। যারা আপনারা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার শরীর স্বাস্থ্যের দিকেও একটু কিন্তু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য একটু গণ্ডগোল হওয়ার হঠাৎ করে সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক দিকটা ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, তবে পরিবারে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব একটা ভালো নেই। যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য কিন্তু দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রে দিন ভালো কাটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। আশা করা যাচ্ছে একটি শান্তিপূর্ণ দিন আপনি কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এ ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মনে কিন্তু একটু অশান্তি নেমে আসতে পারে, মন খারাপ হতে পারে, মনে আনন্দ না থাকা, অবসাদ এগুলো আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই জন্য সকাল থেকে সাবধানে থাকুন, বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা করুন, পরিবারের সঙ্গে মেলামেশা করুন। আশা করা যাচ্ছে দিন ঠিকঠাকই কেটে যাবে। আজকে বলবো যে আর্থিক দিকটা আপনার খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে অবশ্যই যারা ব্যবসা করছেন প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার।
পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, সামান্য বাধা থাকলেও চিন্তার কোনো কারণ নেই। আর যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য বা বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো আজকে আপনাদের দিন কিন্তু ভালোই রয়েছে, একটি সুন্দর শান্তিপূর্ণ দিন আজকে কিন্তু আপনি কাটাবেন। এরপরে বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো যে আজকে আপনি অবৈধ প্রেমের সঙ্গে যুক্ত হতে পারেন। আপনি হয়তো সেটা আপনার কর্মক্ষেত্রে হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো কর্মক্ষেত্রে যাওয়ার সময়ও হতে পারে বা আসার সময় হতে পারে, এইগুলো মানে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, অবৈধ প্রেম যাকে বলে। তো আজকে কর্মক্ষেত্রের দিন আপনার খুব ভালো যাবে, মিলেমিশে সুন্দর দিন এসে গেলে কাটিয়ে দিতে পারবেন। আজকে কিন্তু আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে। তো বেকারদের জন্য বলবো, যেহেতু কর্মের জন্য দিনটি ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই সফলতা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আজকে আপনার স্ত্রীর সঙ্গে একটু ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আজকে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা খুব একটা ভালো কিন্তু দেখা যাচ্ছে না। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি যে ধনুরাশি। ধনুরাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো সেই জন্য আপনাকে কিন্তু লেগে পড়তে হবে। আপনি অনেকদিন ধরে আশা করেছিলেন, সেটা আশা পূরণ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজকে আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আপনার কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, আপনার প্রমোশন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার অবশ্যই কথা আপনার কাজের জন্য আপনার কিন্তু মান সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ভালো দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এবং যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন খুব ভালো দিন আপনাদের কাটবে। শুধু আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল আপনাকে কিন্তু রাখতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার আয়ের পথে বাধার একটা সম্ভাবনা রয়েছে। যেমনি আয় হবে তেমনি কিন্তু ব্যয় হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। আয় ব্যয়টা সমান সমানই কিন্তু দেখাচ্ছে। যদি আপনার কাছে কিন্তু টাকা পয়সা আজকে থাকবে, আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো পারিবারিক দিকটা কিন্তু গণ্ডগোল দেখাচ্ছে, একটু সমস্যা কিন্তু হতে পারে, তাই সেটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। পরিবারে তর্ক বিতর্ক ঝগড়া ঝামেলা এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে। অবশ্যই যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং স্বামী স্ত্রীদের মধ্যে বলবো, যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য খুব ভালো দিন, খুব সুন্দর দিন আজকে কিন্তু আপনারা কাটিয়ে ফেলতে পারবেন। আজকের জন্য যারা বলবো যে আজকের জন্য যারা আপনার মকর রাশি জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের কিন্তু আজকে কাজের জন্য দিনটা খুব ভালো। আজকে চাকরি বাকরি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে বেকারদের জন্য বলছি, তাই কাজের জন্য চেষ্টা করুন, দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মন চঞ্চল থাকবে। আজকে হয়তো আপনি অতিরিক্ত চিন্তাভাবনা করার জন্য এরকম হতে পারে। তো আবার অনেক দিন ধরে আশা পূরণ হচ্ছে না বা কিছু ঘটনা ঘটলে সেই জন্য কিন্তু আপনার মন চঞ্চল থাকতে পারে। তো মন খারাপ না রেখে আজকে কিন্তু সবার সঙ্গে মিলেমিশে প্রথম থেকে থাকার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ হঠাৎ করে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যটা একটু গণ্ডগোল দেখাচ্ছে, বাকি কিন্তু ওভারঅল দিন সুন্দর রয়েছে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, টাকা পয়সা বিভিন্ন দিক থেকে আসবে, আপনি ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব ভালো দিন, প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। এবং যারা প্রেম ভালোবাসা করছেন আপনার দিন কিন্তু মধ্যম প্রকার। আর কর্মক্ষেত্রে অবশ্যই দিন ভালো রয়েছে। আজকে অবশ্যই বেকারদের চাকরি বাকরি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে এবং যারা চাকরি বাকরি করছেন আপনাদের সুন্দর দিন কর্মক্ষেত্রে কেটে যাবে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো আজকে কিন্তু দিন আপনাদের মধ্যম প্রকার রয়েছে। তো এরপরে আসছি শেষ রাশি মীন রাশির কথা। তো মিনের জন্য বলবো আজকে কিন্তু আপনার কোনো কিছু চুরি হয়ে যাওয়ার ভয় রয়েছে, তো সেই জন্য একটু সাবধানে কিন্তু আপনাকে থাকতে হবে। তো জরুরি দরকারি জিনিসপত্রগুলো সরিয়ে রাখতে হবে, নজর রাখতে হবে। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, তো আজকে একটু সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। ইনভেস্টমেন্ট করবেন না, নাহলে কিন্তু অসুবিধায় পড়ে যেতে পারেন। কাউকে টাকা পয়সা ধার দেবেন না। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কিন্তু কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছেন অবশ্যই আপনাদের রোগ মুক্তি ঘটবে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনি পরিবারের সঙ্গে সুন্দর একটা দিন কাটাতে পারবেন। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে আপনাদেরই দিন, অবশ্যই আপনারা মিলেমিশে খুব সুন্দর দিন কিন্তু কাটাতে পারবেন। এই প্রেম মানে যারা প্রেম করছেন এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য কিন্তু বলবো দিনটা ভালো রয়েছে, পারিবারিক দিকটা ভালো রয়েছে। তাই যদি বিয়ে শাদী করতে চান অবশ্যই কিন্তু কথা বলে নিতে পারেন। এরপরে বলবো যে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু দিন খুব ভালো রয়েছে, আজকে কোনো অসুবিধা নেই, সুন্দর দিন কিন্তু আপনাদের কেটে যাবে। এবং বলবো যে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের খুব ভালো দিন যাবে। আপনি অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার দিন কাটাবেন। আজকে আপনাদের জীবন মজা এবং আনন্দে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।